বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালোই আছি। আজ মেয়ের আবদারে আমি চিলি পনির বানিয়েছি। আমার বানানো চিলি পনিরটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর ফলো তো করবেই। এখন চলো রান্নাটা কি করে করেছে দেখে নিই। চিলি পনিরটা বানানোর জন্য আমার যা যা লাগবে সব কিছু আমি এখানে গুছিয়ে নিয়ে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে আমি পনিরগুলোকে দিয়ে দেব। দিয়ে সাথে নিউট্রেলা তন্দুরি মেয়ো সসটা দেব। দিয়ে সাথে হট চিলি সসটা দিয়ে পরিমাণ মতো আমি কর্নফ্লাওয়ারটা তার সাথে দিয়ে দেব। দিয়ে একদম শুকনা করে আমি এটাকে মিক্স করব। সাথে অল্প নুনও আমি দিয়ে দিয়েছি। এখন কড়াইতে তেল গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি একে একে পনিরগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। এখন আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এখন কড়াইতে অল্প তেল দিয়ে দেব। দিয়ে তার মধ্যে রসুন কুচি আর আদা কুচিটা আমি দিয়ে দেব। দিয়ে হালকা লালচে করে আমি ভাজা করব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। সাথে আমি দু তিনটে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আমার আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি প্রথমে শিমলা মরিচটা দিয়ে দেব। শিমলা মরিচটা হালকা হয়ে গেলে পরে ওর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি এটাকে মিক্স করব। আমার ক্যাপসিকামটা আর পেঁয়াজটা হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি টুকরো করা টমেটোগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে মিক্স করব। করে উপর থেকে আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দেব। এখন আমি চিলি পনিরটা বানানোর জন্য একটা মিক্স রেডি করব, যার জন্য প্রথমে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, সাথে হট চিলি সসটা 1 চামচ, শেজওয়ান সস 1 চামচ আর পরিমাণ মতন সয়া সস। তারপর ওর মধ্যে পরিমাণ মতো সয়া সসটাও আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে একটা মিক্সড রেডি করব।
করে আমি মিক্সটা আমার ভেজিটেবলসের সাথে মিশিয়ে দেব। দিয়ে ভালো করে মিক্স করে উপর থেকে অল্প জল দিয়ে দেব। জল দিয়ে আবারও ভালো করে মিক্স করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমার চিলি পনিরের গ্রেভিটা রেডি হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি পনিরটা মিক্স করে দেব। দিয়ে আমার চিলি পনিরটা রান্না কমপ্লিট হয়ে গেছে। কীরকম হয়েছে আমাকে জানাবে।